হ্যালো ফ্রেন্ড, জন্ম নিবন্ধন সনদ আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে করে থাকি, কিন্তু আমরা কখনো জন্ম নিবন্ধনটি যাচাই করে দেখি না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধন সনদটি গুগল থেকে যাচাই করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করে সার্চ বারে লিখব everify bdris.gov.bd। লিখে দেখেন এখান থেকে এই অপশানটি পাবো। এই অপশানটির উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে একটু নিচের দিকে দেখেন আমি সাইড স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই ঠিকানায় কিন্তু আপনারা প্রবেশ করবেন। এখান থেকে জন্ম নিবন্ধনের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এবং নিচে ডেট অফ বার্থ দিবেন। এখান থেকে registration number, date of birth দিবেন আপনি, প্রথমে বছর, তারপর মাস, তারপর দিন। দেওয়ার পরে এখানে সার্চ অপশানে ট্যাপ করার পরে দেখেন এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে এই যে আপনার বিয়োগও থাকতে পারে, যোগও থাকতে পারে। এখানে 54 থেকে 4 বিয়োগ করলে যেটা হয় সেই যোগফলটা এখানে বসায় দিলে হয়ে যাবে। এখান থেকে 50 দিয়ে সার্চ করার সাথে সাথে দেখেন এখানে চলে আসছে। অর্থাৎ এইভাবে কিন্তু আপনারা আপনাদের জন্ম নিবন্ধন ভেরিফাই করে নিতে পারবেন। এখান থেকে 3 ডটের উপরে ট্যাপ করে শেয়ার অপশানে ট্যাপ করার পরে এখানে দেখেন এই যে প্রিন্ট অপশান পাবেন। এই প্রিন্ট অপশানে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখান থেকে এই প্রিন্টের মতো অপশান পাবেন। এখানে ট্যাপ করলে কিন্তু আপনারা খুব সহজেই এটা আপনারা সেভ করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।